হরে কৃষ্ণ সবাইকে এবং দামোদর মাসের শুভেচ্ছা জানাই। আজ হলো জলবিষুব সংক্রান্তি। তো আমি আমার একজন কাকুর ঘরে গিয়েছিলাম আজকে। ওদের কিছু নিয়মের মধ্যে পড়ে এই সংক্রান্তিটা পালন করা, এবং এই সংক্রান্তিটা মেইনলি হলো ওই গৃহস্থের পুত্র সন্তান যতজন থাকবে সেই অনুযায়ী এতটা পাতিলে এই প্রসাদ, এই যে পাতিলটা দেখছেন, এই এতটা প্রসাদ বানানো হয়। যদি একজন পুত্র সন্তান থাকে তাহলে একটা, এবং বেশি হলে বেশি। এটা হলো আশ্বিনের লাস্টের দিন, মানে শেষের দিন এই প্রসাদটা বানানো হয়, আর কার্তিকের প্রথম দিন সেই প্রসাদটি গ্রহণ করা হয়। তো আপনারা দেখেন এই ভিডিওটি।
রাধে রাধে। আজকে জলবিষুব সংক্রান্তি। আজকের উদ্দেশ্যটা হলো গৃহস্থর পুত্র সন্তান যতজন আছে ততটা পাতিলের প্রসাদ বানানি হলো। আশ্বিনী রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়, সবে কৃপা করিও কামনা করে।
রাধে রাধে এবং গৃহস্থরা আশ্বিনের শেষের দিন সমস্ত দিন ব্রত পালন করেন উপবাস থেকে, এবং পরের দিন কিছু আমন্ত্রিত ব্যক্তি থাকে এবং আমন্ত্রিত ব্যক্তির দ্বারা প্রথমে প্রসাদ গ্রহণ করার পর গৃহস্থরা প্রসাদ গ্রহণ করেন। এখানে একটা কথা বলা হয়, আশ্বিনের রান্ধে।